5 আগস্টের পর থেকে যেভাবে দেশ পরিচালনা হচ্ছে, দেশ পরিচালনার ক্ষেত্রে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনগণের যে নাভিশ্বাস উঠেছে এবং আইন শৃঙ্খলার বাহিনীর যে নিষ্ক্রিয়তার কারণে যে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে, এই অবনতির কারণে আমরা জনগণকে সাথে নিয়ে একটি গণতান্ত্রিক পর্যায়ে গণতান্ত্রিক মাধ্যমে আগামীতে একটি নির্বাচনের রোডম্যাপ চাওয়ার জন্য আজকের এই দাবিতে এই জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভায় আমাদের মাঝে উপস্থিত থাকবেন আমাদের লালমনিরহাট জেলার সম্মানিত সভাপতি, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি, রংপুর জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, রংপুর লালমনিরহাটের মা মাটি মানুষের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই আমাদের এখানে এসে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং এই দিক নির্দেশনা অনুযায়ী আগামীতে আমাদের দলীয়ভাবে যে সিদ্ধান্তগুলো আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের একটাই পরিষ্কার কথা বলেছেন যে অতিবিলম্বে আমাদের নির্বাচন দিয়ে, আমাদের সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দিয়ে দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য উনি আহ্বান জানিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকের এই লালমনিরহাট জেলায় আমাদের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে এবং আজকের এই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটির মেম্বার। আজকে আপনারা জানেন যে আজকের এই রেলওয়ে মুক্ত মঞ্চে কানায় কানায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে উপস্থিত হয়েছেন, যে তাদের একটাই প্রত্যাশা, একটাই দাবি, অতি দ্রুত নির্বাচন দিয়ে জনগণের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আপামর জনসাধারণ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার 5ই আগস্ট পতিত স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বিএনপি পর্যবেক্ষণ করতেছিল। বিএনপি সবসময় বাংলাদেশের জনগণকে নিয়ে কাজ করে, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য নেতৃত্ব দিয়ে থাকে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন ব্রিটিশ হাসিনা পতনের পর
বিগত দিনে আমরা অনেক এই ফ্যাসিবাদী সরকারে 16 বছর ধরে আমরা যে নির্যাতিত নিপীড়িত, তার মধ্যে আমরা এই 24 সালের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলনে যে আবার নতুন করে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা পেয়েছে, সেই স্বাধীনতার পর আমরা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রব্যমূল্য এই আওয়ামী লীগের যে দোসরদের তারা কিন্তু এখনও এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কোনো রকম ইয়ে করে নাই।
আমরা চাই যে আমরা এই 25 সালের মধ্যেই ডিসেম্বরের 25 তারিখের মধ্যে নির্বাচন দেয়। নির্বাচন না দিলে আমরা আন্দোলনে নামবো। আমরা যত শীঘ্রই আন্দোলনে যতই তাড়াতাড়ি দিব ততই আমাদের আন্দোলন আমরা ডাক কম হবে। যতই আমরা যদি আন্দোলন নির্বাচন না দেয় তাহলে আমরা সবাই আন্দোলন নামবো। ডিসেম্বরের মধ্যে আমরা আন্দোলন নির্বাচন দিতে হবে।
পণ্যের মূল্য বৃদ্ধি এবং সহনীয় পর্যায়ে রাখা এবং অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত অপচেষ্টা মোকাবেলা জনদাবিতে আজকের এই জনসমাবেশ। সারা বাংলাদেশব্যাপী আমাদের 64 জেলায় 64টি জনসভা হবে এবং বাংলাদেশের যে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে সেজন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জাতীয়তাবাদী বিএনপি দল একটি নির্বাচিত সরকার চাচ্ছে, একটা ভোট হোক, বাংলাদেশের একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে যে গণতান্ত্রিক সরকার আসবে তারই মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং যত সমস্যা রয়েছে এবং অস্থির পরিবেশ সৃষ্টি আমরা চাই এটা দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক। এবং আমাদের তারেক রহমান, দেশনেতা তারেক রহমান তিনি আছেন, তিনি আমাদের সব নেতৃত্ব দিয়ে থাকেন, তার নেতৃত্বের অপেক্ষায় আমরা আছি। তিনি যে কোনো সময় আমাদের যদি আন্দোলনের ডাক দেয়, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল লালমনিরহাট জেলা শাখা সবসময় রাজপথে ছিলাম এবং আছি, থাকবো ইনশাল্লাহ।